এই কষ্ট আমি নিতে পারছি না, খান্ডোয়ায় ফিরে যাচ্ছি, ছেলের বিয়ের ধাক্কায় হৃদরোগ। জানুন কিশোর কুমারের জীবনের এক অজানা অধ্যায় এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। কিশোর কুমার এই নামটার সঙ্গে জড়িয়ে রয়েছে শুধুই গান নয়, এক অদ্ভুত আকর্ষণ, এক দ্বিতীয় আবেগ, এক নিঃসঙ্গ সত্তা। বাংলা ও হিন্দি জগতে যার অবদান আজও সমানভাবে শ্রদ্ধার দাবি রাখে। সেই মানুষটি ব্যক্তিগত জীবনে কতটা আবেগপ্রবণ ছিলেন তা আজও অনেকেরই অজানা। হাস্যরসের মোড়কে যিনি সারা জীবন নিজের যন্ত্রণাকে ঢেকে রেখেছিলেন, তিনি একসময় এমন এক মানসিক ধাক্কা খেয়েছিলেন যা নাকি তার হৃদরোগের সূচনাকারী হয়ে দাঁড়িয়েছিল। এমনটাই দাবি করেছেন তার পুত্র অমিত কুমার। সম্প্রতি এক সাক্ষাৎকারে অমিত জানান, উনিশশো একাশি সালে তার বিয়ের সমস্ত প্রস্তুতি চূড়ান্ত ছিল। পাত্রী ছিলেন কলকাতার এক সম্মানীয় পরিবারের মেয়ে। কার্ড ছাপানো হয়ে গিয়েছে। অতিথি তালিকায় বলিউডের তাবড় তাবড় তারকারা। কিন্তু বিয়ের ঠিক দশ দিন আগে তাদের কানে আসে এক বিস্ফোরক খবর। ওই পাত্রী নাকি আগেই একবার বিবাহিতা ছিলেন। অথচ এমন গুরুত্বপূর্ণ তথ্য গোপন রাখা হয়েছিল। এই অপ্রত্যাশিত তথ্য সামনে আসতেই পুরো পরিবারের উপর বাজ পড়েছিল। কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন কিশোর কুমার। ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে পড়েছিলেন কিশোর। তিনি নাকি বলেছিলেন, তুই বিয়ে কর, আমি খান্ডোয়ায় ফিরে যাব, সেখানেই থাকবো চুপচাপ। কিন্তু পরবর্তী সময়ে অমিতের বিয়ে বাতিল হওয়ার পরদিন অর্থাৎ চব্বিশে জানুয়ারি তিনি জেদ করে কলকাতায় চলে আসেন নতুন পাত্রী খুঁজতে। সেই সফরই হয়ে দাঁড়ায় ভয়ঙ্কর মোড় নেওয়া এক অধ্যায়। কলকাতা পৌঁছে বিমানবন্দর থেকে বেরোনোর কিছু সময়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন কিশোর কুমার। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানান তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। এই ঘটনাই নাকি ছিল কিশোর কুমারের প্রথম হার্ট অ্যাটাক, যেটা পরবর্তী জীবনে তাকে শারীরিকভাবে আরও দুর্বল করে দেয়। অমিত কুমারের মতে সেই মানসিক ধাক্কাটা ওনার শরীর নিতে পারেনি। কিশোর কুমার সারা জীবন নিজের স্বপ্ন ও অনুভবকে গানে ফুটিয়ে তুললেও নিজের পুত্রের জীবনে ঘটে যাওয়া এই হতাশাজনক ঘটনা তাকে অন্তর থেকে নিঃশেষ করে দিয়েছিল। একসময় বলেছিলেন, এই শহরে কেউ নিজের নয়, আমি খান্ডোয়ার মাটিতেই ফিরে যেতে চাই। কিন্তু সেই ফেরা আর হয়ে ওঠেনি। বলিউডের ঝলমলে পর্দার আড়ালে লুকিয়ে থাকা এই করুণ কাহিনী আজও কিশোর প্রেমীদের চোখে জল এনে দেয়। কারণ তিনি শুধু এক শিল্পী ছিলেন না, ছিলেন এক ভেঙে যাওয়া পিতাও। বন্ধুরা, এই কাহিনী কি আপনারা আগে জানতেন? যদি জেনে থাকেন জানাবেন কমেন্ট বক্সে, বা এই গল্পটি যদি আজকে আমাদের মাধ্যমে নতুন জেনে থাকেন সেটিও জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আমাদের Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।